যে পদযাত্রা অনুষ্ঠিত হবে মাগুরা ভাইনার মোড় থেকে, এনসিপির জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা মাগুরায় আসছেন। নির্ধারিত সময়ের ভেতরে অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও বৃষ্টির কারণে একটু দেরি হচ্ছে। দর্শক, আপনারা মাগুরা নিউজ টিভিতে যারা চোখ রেখেছেন সবাই একটু শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে জানান কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন।
অফিস থেকে কল দেয়, কয় লাইভে যাবেন এগারোটায়। বললাম না, বলে যে তাহলে এগারোটার ভিতরে
লেখা হয়ে গেছে না আজকে?
স্ক্রিপ্ট লেখা হয়েছে, কিন্তু এই জায়গায় এসে বক্তব্য যেটা দেবে সেটার উপর আমার কমপ্লিট লেখা আছে।
হ্যাঁ, দর্শক, এখন বাজে নয়টা বিয়াল্লিশ।
এ দিয়ে ওই পাতানো মাথায় রাখেন।
আমরা আমাদের ভাইনার মোড়ে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সকাল নয়টার দিকে পদযাত্রা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে সেটা একটু দেরি হচ্ছে। তবে আমরা যতটুকু জানতে পেরেছি নেতাকর্মীরা রওনা দিয়েছে মাগুরার উদ্দেশ্যে। আরও জানতে পেরেছি আমরা তারা ঝিনাইদহ ছিল এবং সেখান থেকে রওনা দিয়েছে। খুব তাড়াতাড়ি ভাইনার মোড়ে তারা অবস্থান করবে, আমরা সেটা জানতে পেরেছি। যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন লাইভটা শেয়ার করবেন এবং সারা দিন আপনাদেরকে আজকে আমাদের মাগুরার সারা দিনের যে ঘটনাগুলো আছে, অনুষ্ঠানগুলো আছে, আমরা সেটা আপনাদেরকে জানাবো। তবে আর একটা বিষয়, আমরা বিকালবেলা বিকালবেলা আমরা মোহাম্মদপুর আপনাদেরকে মোহাম্মদপুর যে মিনি স্টেডিয়াম আছে সেখানে আমরা খেলা দেখাবো আপনাদেরকে। যারা যারা আমাদের লাইভে যুক্ত থাকবেন সবাই।
আমার একটা হোয়াটসঅ্যাপে ওইটা মারেন তো, এটা দেখে দেখে কই যে দেখে
কোনো ওই যে উপরের যে লেখা আছে না,
কালকে কোন সময় আইছেন কোন?
উপরের যে লেখা আছে না,
হুম,
এইগুলোর ভিতরে ঢুকো দিয়ে দেবো, তাই তো?
আর স্ক্রিপ্টটা লিখে আমাদের দিয়ে নেন।
ভুল লিখে দেবো, অল্প একটু লেখা আছে।
হুম, দেন।
ওনায় এসে বক্তব্য দেবে, বক্তব্যের উপর স্ক্রিপ্ট।
আচ্ছা, ও তো ওর সাথে ই করে দেওয়া যাবে না।
তোমার ভিতরে
দর্শক, আমরা এখন ভাইনার মোড় এলাকা থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত রেখেছি। দেখেন, হ্যাঁ এই দেখেন, বলছি দেখেন, দেখেন ও
হ্যাঁ দিছি। দেন।
কোনটায় দেখেন? কই আপনি যেটাই কল দিয়েছিলেন ওইটাই আপনার কি হোয়াটসঅ্যাপ?
হ্যাঁ ইকার কর। আরে বাড়া, এই নাম্বারে লাস্টে চুরানো।
ও না, ওইটাই না, এইটাই দেন।
তুমি আর করে লিখে দিবা না।
হাই দিছে, নেট আছে আপনার? আমারটা তো নেই, ইয়ে আছে, হটস্পট রয়েছে না।
গেছে গেছে।
দর্শক, আপনাদেরকে জানাই, দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি দশম দিনে মাগুরায় পদযাত্রার শহরের ভাইনার মোড়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে। পঁচাত্তর। এ সময় এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা, সদস্য সচিব আক্তার হোসাইন, উত্তরবঙ্গের উত্তরাঞ্চলের মুখ্য সাংগঠনিক সারজিদ আলম ও দক্ষিণ অঞ্চলের মুখ্য সাংগঠনিক হাসনাত আবদুল্লাহ ও তারা উপস্থিত থাকবেন এবং কেন্দ্রীয় নেতা আরও অনেকেই আছে, তারা উপস্থিত থাকবেন। এবং তারা, আমরা আরও জানতে পেরেছি যে শহীদ পরিবার স্বজনদের সহ কেন্দ্রীয় নেতারা তাদের সঙ্গে দেখা করবেন, এমনটাও আমরা শুনতে পেয়েছি।